শরীফ ওসমান হাদির খুনি অজানা, অবশেষে সন্ধান পাওয়া গেল চাঞ্চল্যকর তথ্য। নিজের জালে নিজে আটকা পড়ল। দল থেকে বহিষ্কৃত মির্জা আব্বাস, সামাজিক মাধ্যমে যে গুঞ্জন, রহস্য কি? হত্যাকারী ফয়সাল। প্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে যে প্রশ্নটা সারা দেশব্যাপী নাড়া দিচ্ছিল, জুলাই বিপ্লবের শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারী আসলে কোথায়, সেই প্রশ্ন উত্তর দিতে গিয়ে বেরিয়ে আসছে একের পর এক ভয়ঙ্কর তথ্য। সোশ্যাল মিডিয়ায় এতদিন ধরে যেসব গুঞ্জন শোনা যাচ্ছিল তা আজ গুঞ্জন নেই, ধীরে ধীরে সেগুলো বাস্তবে রূপ নিচ্ছে। হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে যার নাম বারবার উঠে আসছে সেই সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম আজও অধরা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো তিনি পালিয়ে নেই, বরং এমন এক জায়গায় লুকিয়ে আছেন যেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, রাষ্ট্রের প্রভাবশালী ব্যক্তিরা শুধু প্রবেশ করতে পারেন। একজন ব্রিগেডিয়ার বাসায় আত্মগোপনে রাখা হয়েছে। প্রশ্ন হলো, একজন প্রকাশ্য খুনি সেখানে কিভাবে আশ্রয় পেল? হাদিকে যেদিন রাজপথে গুলি করা হয় সেই দিন থেকে ভিডিও ফুটেজ পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছিল। পুলিশ তদন্ত, এই দৃশ্যমান প্রমাণ ফয়সাল করিমের চেহারা স্পষ্টভাবে শনাক্ত হয়, আর এরপর থেকে তিনি আত্মগোপনে চলে যান। কিন্তু এটা ডিজিটাল যুগ, এখানে চিরদিন লুকিয়ে থাকা সম্ভব নয়। সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তদন্তকারী অবস্থান ট্র্যাক করা হয়, আর সেখানেই উঠে আসে সবচেয়ে বিস্ফোরক তথ্য। ফয়সাল করিম এখনো বাংলাদেশে লুকিয়ে আছে। লোকেশন দেখাচ্ছে ঢাকা শহরের একটি অভিজাত এলাকায় একজন ব্রিগেডিয়ার জেনারেলের বাসভবনে রাখা হয়েছে। এই তথ্য প্রথম প্রকাশ করেন দায়িত্বশীল এক পুলিশ কর্মকর্তার বরাতে সাংবাদিক ইলিয়াস সাহেব। এরপর পরিস্থিতি আরও রহস্যময় হয়ে উঠে আসে। পুলিশ যখন নিশ্চিত হয় যে হাদির হত্যাকারী সেখানে অবস্থান করছে, তখন অভিযানে প্রস্তুতি নেওয়া হয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে শুরু হয় ভিন্ন এক নাটক। রাষ্ট্রের উচ্চপদস্থ এক কর্মকর্তার বাসভবনে পুলিশে প্রবেশ করতে গেলে অদৃশ্য এক বাধা সামনে তৈরি হয়। খুনি ভিতরে আছে জেনেও গ্রেপ্তার করা সম্ভব হয়নি। প্রশ্ন হচ্ছে, একজন খুনিকে রক্ষা করছে কারা? এত শক্তিশালী ঢাল তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। আরও প্রশ্ন, যদি সত্যিই সেখানে অবস্থান করে থাকে তাহলে কি পরে সেখান থেকে নিরাপদে অন্য কোনো জায়গায় সরিয়ে দেওয়া হয়েছে? এই প্রশ্নগুলো উত্তর এখনো অজানা, কিন্তু জবাব দিতে চায় জনগণ। একজন হত্যাকাণ্ডের আসামিকে প্রোটোকল দিয়ে লুকিয়ে রাখা হলে সেটি শুধু অপরাধ নয়, এই বিচার ব্যবস্থার সঙ্গে নির্মম তামাশা ছাড়া আর কিছু নয়। প্রশাসনের ভিতরে কারা এই কবচ তৈরি করছে? ক্ষমতার চেয়ারে বসে কারা বিচারকে থামিয়ে দিচ্ছে? আজ আমি শুধু প্রশ্ন তুলছি না, আমি মুখোশ খুলে দিতে চাই, টেনে হিঁচড়ে বের করে দেব সেই সব মানুষের মুখোশধারী শয়তান ন্যায়ের কথা বলে অন্যায়কে আড়াল করছে। প্রিয় দর্শক, হাদির রক্ত তো এখনো শুকায় নেই। এই হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত এই প্রশ্ন থামবে না। আপনি যদি বিচার চান অবশ্যই আপনি কমেন্ট করে জানান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।